তো হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি ঈশ্বরের আশীর্বাদে। আজকে এই ভিডিওটা আমার জীবনে কিছু ঘটে যাওয়া কিছু ঘটনা তোমাদের সঙ্গে বলবো, আশা করি ভালো লাগবে। ভিডিও কথাগুলো অবশ্যই শুনেছিও। তো বিষয়টা এমন, আমি যখন নাইনে পড়ি তখন আমি একটা কাজ শিখতাম। তোমরা অনেকে জানো যে আমি কাঠের কাজ করি। তো সেই সময় আমার বন্ধুবান্ধব টুকটাক করে প্রেম টেম করতো, ঠিক আছে। আমার প্রেম টেম ভালো লাগতো না, আমি দূরে দূরে থাকতাম। তারপরে মাধ্যমিক পাস করলাম। এই মাধ্যমিক পাস করার পরে আমার জীবনে এলো একটা টুইস্ট, একটা মেয়েকে ভালো লাগা শুরু করলাম। মেয়েটা আমাদের তাকিয়ে থাকতো, আমিও মেয়েটার দিকে তাকিয়ে থাকতাম। এই তাকিয়ে থাকার ব্যাপারটা বেশ কিছুদিন চলতে থাকলো। তারপর আমার বন্ধু বান্ধবের চাপে যে তাকে বলতেই হবে, ঠিক আছে। তা হঠাৎ করে মেয়েটাকে একদিন ডাকলাম, ঠিক আছে। হাত পা কাঁপতে শুরু করলো, আমি কী বলবো কী বলবো কিছু ভেবে পাচ্ছি না, ঠিক আছে। তা আমার শুধু এটাই মনে আছে যে মেয়েটাকে শুধু এটাই বলতে পেরেছি যে কদিন ধরে ভাবছি একটা কথা বলবো, কথাটা বলবো কি। তখন সেই মেয়েটাই আমাকে বললো যে তুমি কী বলবে আমি জানি, তোমার উত্তরটা আমি পরে বলবো, আমি এখন কলেজ পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকতে চাই। তো চলে এলাম আর ওয়েট করতে থাকলাম। ওয়েট করতে করতে ওয়েট করতে করতে আজ প্রায় 1.5 বছর। ইদানিংকালে ওর সঙ্গে আমার 2 সেকেন্ডের জন্য দেখা, পাশ থেকে যাচ্ছিলো, পাশ থেকে দেখা। তো আমি মনে মনে রিয়েলাইজ করলাম কেমন করে তাকাচ্ছে, ঠিক আছে। আমি মনে মনে রিয়েলাইজ করলাম যে কিছু একটা বলতে চায়, কিছু একটা বলতেও চায় আবার লুকাতেও চায়, ঠিক আছে। একটা কথা বলতেও চায় আবার লুকাতেও চায়। তা আমি দাঁড়িয়ে থাকলাম, দেখি না অবশেষে পাশ থেকে চলে গেল। তা আমি বেশ কিছুদিন দাঁড়িয়ে থাকার পর আমিও চলে এলাম। আজ একটা ঘটনা, আজ একটা খবর এলো যে তার নাকি বিয়ে, তার রেজিস্ট্রি হয়ে গেছে, 1 মাস পর তার বিয়ে, ঠিক আছে। তো আমি চাইবো যে তুমি যেখানে থাকো ভালো থেকো, ঠিক আছে, ওর সঙ্গেই সুখে সংসার করো। আমি তোমার স্মৃতিগুলো নিয়েই থাকতে চাই, ঠিক। একটা কথা তোমাদের কাছে রিকোয়েস্ট, এই ভিডিওটা যেমন তার কাছে যায়, তার কাছে যেন পৌঁছে দেওয়ার রিকোয়েস্ট, তার কাছে যেন পৌঁছে যায়, ঠিক আছে। আর তোমার কাছে একটা কথা, যদি ভিডিওটা কখনও তোমার কাছে যায় অবশ্যই একটা কমেন্ট করো, যাতে আমি ভাববো যে তুমি একদিনের জন্য হলে আমাকে ভালোবাসতে, ঠিক আছে। এটাই শুধু আমার রিকোয়েস্ট, আর কিছু নেই। তো তোমাদেরকে একটা কথা আমি বলতে চাই, আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতে চাই কথাটা। যদি কোনো দিন কোনো মেয়েকে ভালোবেসে ফেলো, তাকে এদিক ওদিক না ভেবে ডাইরেক্ট বলে ফেলো, ডাইরেক্ট গিয়ে সাফ সাফ বলে ফেলো, হ্যাঁ কি না পরের কথা। যদি হ্যাঁ হয় তো ভালো, আর যদি না হয় তাহলে তো সরে যেও। আর যদি কোনো মেয়ে না বলে না, তার থেকে দূরেই চলে যেও, ঠিক আছে। কারণ একটা মেয়ে যখন তোমাকে না বলবে, সে তুমি যার যখন যাই করো না কেন, সে কখনো তোমাকে হ্যাঁ বলবে না, ঠিক আছে। ব্যাস এটুকুই বলার।
আপাতত কিছু বলার নেই আর। তোমাদের কাছে আমার এটা কোয়েশ্চেন থাকলো যে তোমরা অবশ্যই বলবে যে আমার এখন কী করণীয়, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।